একদম পানির মতো সহজে জিন পরি হাজির করবেন। মন্ত্র পড়া মাত্র আপনার সামনে উপস্থিত হয়ে যাবে। যা বলবেন সঙ্গে সঙ্গে তাই করে দিবে। আজ এমন একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ এমন একটি মন্ত্র নিয়ে আসলাম, ডাইরেক্ট পরি হাজির করতে পারবেন। মন্ত্রটি দ্বারা পরি হাজির করতে পারবেন। পরীর মাধ্যমে যে কোনো কিছু, যে কোনো কঠিন জটিল কাজ সমাধান করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। যাদের আংটি প্রয়োজন যোগাযোগ করতে পারেন, অথবা পার্সোনালভাবে যোগাযোগ করতে চাইলে, কাজ করতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে বইলা দিতেছি, মনোযোগ দিয়া শোনেন। মন্ত্রটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মন্ত্রটি আপনাকে একবারে শনিবারের দিন পাক পবিত্র অবস্থায় একশো আটবার জপ কইরা নিতে হইব, তাইলে আপনার মন্ত্র স্বয়ং সিদ্ধ। কাজের নিয়ম হচ্ছে আপনি শনিবারের দিন রাত্রের বেলা একবারে পাক পবিত্র হয়ে ভালো পোশাক পরে, আপনি ভালো পোশাক পরে উঁচু করে যাই নামাজে বসবেন। রাত্রের বেলা আপনাকে বসতে হবে। আপনি অবশ্যই এই আমলটি করবেন পূর্ব দিকে মুখ হয়ে। পূর্ব দিকে মুখ হয়ে আপনাকে আমলটি করতে হইব। চোখ বন্ধ করে মন্ত্রটি মনে মনে আপনি মনে মনে আপনি এক হাজার আটবার পাঠ করবেন, তাইলে আপনার মন্ত্র কাজ হয়ে যাইব। আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম, একবারে আপনার সামনে হাজির হয়ে যাবে। দুইটা আগরবাতি জ্বালাইবেন আর গোলাপ জল ছিটাইয়া দিবেন, ইনশাল্লাহ কাজ হইয়া যাইব। যারা পরি হাজির করতে চান, আংটি নিতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।